আসসালামু আলাইকুম, গুড মর্নিং আমার মিষ্টি ভাই ও বোনেরা, কেমন আছো?
ছি
দেশ ও দেশের বাইরে সবাইকে আমার শুভ সকাল জানিয়ে আমি আমার ব্লগটাকে শুরু করছি। তো দুদিন মোবাইলে রিচার্জ ছিল না, তাই জন্য ব্লগ ডাউনলোড করা হয়নি।
আগু দিতা না।
আর আমার ছেলেটাও সুস্থ ছিল না, আর এখন নিজে অসুস্থ হয়ে গেছি। তো এখানে দেখো আমি ঝাড়ু দেবো বলে বাইরে বের হয়েছি, তো আমার ছেলে এর আগেই ঝাড়ুটা নিয়ে নিয়েছে। ও এখন বুঝে গেছে যে মা এটা দিয়ে ঝাড়ু দে।
জি।
তো এই ক্লিপটা হলো না তিন চার দিন আগের। তো আমার ছেলে এখানে কান্না করছিল ওর মামার জন্য, মামা গিয়েছিল ওর জন্য একটু ওষুধ কিনতে বাজারে, আরো কান্না করছিল এখানে দাঁড়িয়ে যে মামা কেন আসছে না।
ওরে যা না, ওরে যা, হুম, দাদা ওরে যা।
তো আমি ওকে বলছিলাম যে চলো যাবে তুমি মামার কাছে। তো আমার যে একটা ভাই আছে মাসির ঘরে, তো সেই ভাইটাকে ও চলে গেছিলো, এখানে বসে বসে কান্না করছে। তারপর বললাম চলো বাবা এখানে এসো। তো এটা দেখো, এটা এই দুদিন আগের, এটা ছিল এর আগের। আর এটা হলো মা ছেলে মিলে আমরা আমাদের এখানে পাশে যে বাজার আছে সেই বাজারেই যাচ্ছিলাম। তো আমার ছেলেকে এখন না কিছু হাঁটিয়ে আমি হাঁটিয়ে আমি নিই, কারণ ওকে কোলে নিয়ে যাওয়া অনেকটা কষ্ট হয়ে গেছে। যখন ওর মুডটা ভালো থাকে তখন ওকে হাঁটিয়ে নিই। তো ও খুব একটা হাঁটে না বাইরে বের হলে, লোককে ভয় পায়।
ও দেখো গরু,
এখানে কোনো লোক ছিল না, এখানে ছিল ভোর দুপুরবেলা।
গাড়ি গাড়ি দেখে না, আচ্ছা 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 আচ্ছা,
আর আমি এমন সময় গিয়েছিলাম যে কাজের জন্য গিয়েছিলাম, সেটা আর হয়ে ওঠেনি। তো এখানে দেখো একদম রৌদ্র পড়ে যাচ্ছে আমাদের হ্যাঁ শরীরে।
গাড়ি হো গেছে রাস্তা মতো গাড়ি এসে
আর ছাতা ব্যাগে আছে কিন্তু ভার করিনি, কারণ ছেলেকেও ধরতে হবে। আর এখানে দেখো ছেলে যখনই গাড়ি আসছে না তখনই দৌড়ে এসেছে। এখানে আমি একটি শিমের কি বলবো শিমের ঝাড়টা দেখাচ্ছিলাম, খুবই সুন্দর লাগছিল দেখতে।
টাটা টাটা গরু দেখি।
আর ছেলে ওইখানে গরুকে দেখাচ্ছে যে মা গরু।
হুম, গরু হাট
আমি দেখো কথাই বলতে পারছি না, আমার নাকটা না পুরো বন্ধ হয়ে যাচ্ছে। যখনই অটো রিক্সা দেখছে তাড়াতাড়ি এসে দৌড়ে আমার কাছে চলে আসছে। ও গাড়ি, ও গাড়ি দেখলেই মনে করে যে ও গাড়িতে উঠে যাবে। তো বেশিরভাগ তো আমরা গাড়ি করে যাই, তাই জন্য। তারপর ওখান থেকে এসে না ঘরে কুল ছিল, কিছু কুল ছিল অনেক আগের। তো হঠাৎ এটা আমার নজরে পড়লো, ভাবলাম যে এটা অনেক দিন ধরে এখানে রাখা আছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো খুবই কি বলবো, খুবই মনে হচ্ছিলো যে কুল এটা এরকম ভর্তা করে খাই। এবছরের কুল এরকম ভর্তা করে খাওয়া হয়নি। এসব ভর্তা করতে না লোকজন থাকলে ভালো হয়, খেতেও ভালো লাগে। আর এখানে খুব একটা কুল ছিল না, একদম কম ছিল, পনেরো বিশটার মতন, এর থেকেও কম ছিল, হয়তো পনেরোটাই হয়তো হবে। তো এখানে তারপর ভাবলাম আমি যেরকম নর্মাল করে শুধু বাড়িতে যে ধনিয়া পাতা হয় সেটা দিয়ে আর এক দুটো মরিচ দিয়েছিলাম আর নুন দিয়েছিলাম, আর কুলটা দিয়ে দিয়ে ভর্তাটা খেয়েছি। এই যে দেখো আমার এটা কাঠের, তো এটার মধ্যে দিয়ে এটা অনেক কি বলবো অনেক বেশি জোর করে অনেক শক্ত হয়ে গেছে ফ্রিজে ফ্রিজে রাখতে রাখতে। হ্যাঁ, আর এটা আমি বেশিরভাগ হ্যাঁ গ্রাইন্ডারে করি তো, তাই জন্য বেশি এরকম বুঝি না যে কতটা কষ্ট। এখানে যখন করছিলাম মনে হচ্ছিলো পুরো শরীর থেকে শক্তি দিয়ে এটা করতে হচ্ছিলো, আর কাঠের তো তাই জন্য আর একটু বেশি শক্তি দিয়ে করতে হচ্ছিলো। আর আমার ছেলে তো এটা পছন্দই করছে না, তাই জন্য ওখানে বসে বসে কাঁদছিল যে মা এটা কি করছে। তো এখানে একবার চামচ দিয়ে দেখলাম যে কোনো হয়নি, তো আবার আর একটু করছিলাম। আর এদিকে ছেলে বারবার কান্না করছিল, তো ভালো লাগছিল না, মুডটাই নষ্ট হয়ে গেছে। ও এটা খাবে না, অন্য কিছু খাবে, তাই জন্য এরকম করছিল। যে দেখো এখনো রয়ে গেছে। তারপর বললাম দূর আমি খাবো, আর এত বেশি কি করে আর কি হবে, আমার তো দাঁত আছে। তো এই যে দেখো তোমাদের দেখাচ্ছি এক বাইট, অনেক ভালো হয়েছে খেতে, একদম কি বলবো অবহেলার সাথে করেছিলাম তো, তো খেতে অনেক স্বাদ হয়েছিল। আমি অনেকক্ষণ ধরে এটা খেয়েছিলাম। ছেলে দেখো ওর কি খারাপ লাগছিল। তারপর ছেলে আমার ওই রুমে আছে, ভাবলাম ওর জন্য কিছু করে নেই, ঘুম থেকে উঠেই কিছু খেতে বায়না করবে। যখনই আমি ফ্রিজটা খুলেছিলাম ম্যাগিটা নেওয়ার জন্য, ও উঠে গেছিলো।
তো এখানে দেখো আগুনটা ধরিয়ে নিয়েছি আর প্যানটাও বসিয়ে নিয়েছি। তারপর একটি পেঁয়াজ কাটছি। একদম নর্মালভাবেই আমি ম্যাগি বানাই, এত বেশি সময় লাগে না। কিন্তু এত কষ্ট হচ্ছিল সেদিন, কি বলবো। ও তাড়াতাড়ি উঠে গিয়ে এত কান্না করছিল যার কোনো সীমা নেই, কোনো কিছু কাজ করতে দেয় না, এত কষ্ট হয় এক এক সময়। তো এখানে কি করবো কি করবো বুঝতে পারছি না, ওকে কুলে নিয়েও তারপর এরকম দিয়ে দিয়েছি আর তারপর জল দিয়ে দিয়েছি। তবুও ম্যাগিটা অনেক স্বাদ হয়েছিল। ও ম্যাগি দেখার পরেও খেতে চায়। এটা যে রান্না হবে একটু সময় লাগবে, এটা ওর মাথায় আসেই না যে এটা সময় লাগবে, এটা কাঁচা খেতে নেই। ওর ভাবে যে প্যাকেটটা খুলে ওকে দিয়ে দেবো। তো এরকম অনেক জ্বালা করে, অনেক জ্বালা করে। একা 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 না, হ্যাঁ ছেলেকে নিয়ে এরকম দু বছরই হয়নি আমার ছেলের, অনেক কষ্ট একা এরকম একটা ছোট্ট ছেলেকে নিয়ে সংসারটা চালাতে। একদম একাই ম্যানেজ করছি সব কিছু কাজ, কেউ তো আর করে দেয় না, সব কিছু নিজেকেই করতে হয় সব কিছু। আর এরকম একটা ছোট ছেলে থাকলে না কাজ অনেক দ্বিগুণ বেড়ে যায়। তুমি যে কাজগুলো গুছাবে ও সেগুলোই নষ্ট করবে, যে কাজ করতে চাইবে ও সেগুলো দেখি তোমাকে ডিস্টার্ব করবে। একটি কাজ যখন এক ঘন্টা হয়ে যাবে সেই কাজটা তোমাকে তিন ঘন্টা করতে হবে, এরকমই হয়। তো আজকের ব্লগটা না এখানে শেষ করছি। ওকে বিকালবেলা হাঁটছিলই না, তারপর ওকে ব্যাট আর বল দিয়ে বলছিলাম যে যাও বাবা খেলো একটু, তারপর একটু নেমেছে আমার কুল থেকে। তো বন্ধুরা ভালো লাগলে আমার চ্যানেলটাকে তোমরা please please like share comment and subscribe করে দিও। আল্লাহ হাফিজ।